তো হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার গলাটা বসে গেছে, চোখটা ফোলা ফোলা লাগছে আমার। তো যাই হোক, আমি এখন নতুন বিটিএস ভিডিও ছাড়ছি। মনে হয় ক্যামেরাটা আবছা আবছা লাগছে আমার এদিক থেকেও, জানি না এবার কি হচ্ছে ওইদিকে। তো যাই হোক, আমি এখন নতুন বিটিএস ভিডিও ছাড়ছি কয়েকটা। কি বলতো, আমি মিশিয়ে ভিডিও ছাড়তে চাইছি আর কি। ছেড়ে দিয়েছি অলরেডি, দুটোই হয়তো ছেড়েছি, ঠিক মনে পড়ছে না। আর আমি আবার তোমাদের আমার ছবি দিয়ে কয়েকটা যে ভিডিওগুলো দিতাম আগে একসাথে মিশিয়ে, আমি কয়েকটা দেওয়ার চেষ্টা করব, আর এমনি কয়েকটা ভিডিও দেবো আমি। আর এখন তো আমার 135খানা সাবস্ক্রাইবার যা দেখলাম আমি। এতটা সাহায্য করার জন্য খুবই ধন্যবাদ তোমাদের। আর আরও তোমরা এরকমভাবে ভালোবাসা দিয়ে যাও। আমি যেটা বলেছিলাম, আমি গুরুজনদের প্রণাম জানিয়ে তাদের আশীর্বাদ নিয়ে আমি এই চ্যানেলটাকে আরও বড় করব, আর ছোটদের ভালোবাসা নিয়ে, আর কিছুই না, এইটুকুই। তোমাদের কাছ থেকে আমি এইটুকুই আশা করি, ব্যাস, আর কিছুই না। চলো, টাটা।